বন্ধুগণ, আমি সাধক মোস্তাক মনির, বাংলাদেশ। আমি আজকে আপনাদের সম্মুখে প্রত্যেক মানুষকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে ব্যক্তিগতভাবে জবাবদিহি করতে হবে বিষয়ক শীর্ষক আলোচনায় অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যা প্রত্যেকটি মানুষের জানা একান্ত জরুরি। আমরা এই পৃথিবীতে নিজের ইচ্ছায় আসি নাই এবং এই পৃথিবী থেকে আমরা নিজের ইচ্ছা যাইতে পারি না। তবে হ্যাঁ, অনেকেই যারা আত্মহত্যা করে এটা নিষেধ, কিন্তু আমরা কোথায় ছিলাম তাও আমরা জানি না, কোথায় যাব তাও আমরা জানি না। তবে বিভিন্ন ধর্মগ্রন্থে আমরা যা পাই তাই আমরা বিশ্বাস করি। কিন্তু একটি বিষয় আমাদেরকে মনে স্মরণ রাখতে হবে যে প্রত্যেক ব্যক্তিকে তার ব্যক্তিগতভাবে ভালো হইতে হবে, তার নিজের স্বার্থের জন্য, নিজের জীবনের জন্য, নিজের প্রায়শ্চিত্তের জন্য এবং নিজের প্রাপ্তির জন্য। কেউ কারোর জন্য দায়ী হবে না, প্রত্যেককে তার নিজের জন্য জবাবদিহি করতে হবে। এজন্য যে যে পেশায় নিয়োজিত থাকুক না কেন, প্রথমত আমাদেরকে একটি সহি শুদ্ধ পেশা বেছে নিতে হবে। এই পৃথিবীতে আমাদের জীবন চলার পথে এই পৃথিবীটা কার? এই পৃথিবীটা কারো না, আমারও না, আপনারও না। এই পৃথিবীটা যিনি সৃষ্টি করেছেন তার, অর্থাৎ বিধাতা। আমরা সকলেই বাধ্যতামূলক বিশ্বাস করতে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ড তথা এই পৃথিবীর একজন সৃষ্টিকর্তা আছেন, যিনি চিরস্থায়ী চিরঞ্জীব, হাইয়ুন ওয়াল কাইয়ুম, এবং তিনি ছিলেন, তিনি আছেন এবং তিনি থাকবেন। তিনি হলেন পরম পরওয়ারদিগার মহান আল্লাহ জাল্লা শানহু জুল জালাল ওয়াল ইকরাম, পরম প্রতাপান্বিত প্রতাপশালী। তার কাছে আমাদেরকে প্রত্যেককেই ব্যক্তিগতভাবে জবাবদিহি করতে হবে, সামষ্টিকভাবে জবাবদিহি আমাদের করতে হবে না। আমরা এই পৃথিবীতে আসার পরে প্রথমত আমাদেরকে এমন একটা পেশা বেছে নিতে হবে যে পেশা ভিতরে কোনো প্রকার জোর জুলুম নাই, কোনো অন্যায় নাই, কোনো অবৈধ কোনো কিছু নাই, সহি শুদ্ধ একটা পেশা বেছে নিতে হবে। সেটা ব্যবসা হোক, সেটা স্বকর্মসংস্থান হোক, সেটা কৃষিকার্য হোক, সেটা ব্যবসা বাণিজ্য হোক, সেটা চাকরি হোক, এবং সেটা যে ধরনের পেশা হোক না কেন, কিন্তু সেই পেশাটা হইতে হবে হালাল পেশা, সেই পেশাটা হইতে হবে জায়েজ পেশা, সেই পেশাটা হইতে হবে সহিশুদ্ধ পেশা, যার ভিতরে কোনো জোর জুলুম নাই, জবরদস্তি নাই, যার ভিতরে অন্যের দ্রব্য এবং অন্যের হকের উপরে জুলুম করা হবে না। এই ধরনের পেশা আমাদেরকে অবশ্যই বেছে নিতে হবে। অর্থাৎ আমাদের সবাইকে সত্য পেশা বেছে নিতে হবে, সৎ পেশা বেছে নিতে হবে, হালাল পেশা বেছে নিতে হবে। এটা হলো প্রথম শর্ত। অর্থাৎ আমাদের রেজেককে হালাল করতে হবে, আমাদের রুজিকে হালাল করতে হবে, এটা হলো এক নম্বর শর্ত। দ্বিতীয় হলো যে আমরা যা কিছু করি না কেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআনে ঘোষণা করেছেন যে তোমাদের বিন্দুমাত্র যে আমলও বিনষ্ট হবে না এবং সমস্ত আমলই তোমরা দেখতে পাবে, এবং সেটা অদৃশ্য ফলকে লেখা আছে। প্রত্যেক ব্যক্তি যখন মৃত্যুবরণ করে তখন সে নিজেই বুঝে যে মৃত্যুটা কী, মৃত্যুটা কত কঠিন, মৃত্যুর রহস্য কী, সে একাই জানতে পারে, একাই বুঝতে পারে। তখন তার স্ত্রী, সন্তানাদি, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কেউ তার সমকক্ষ বা তার সমবেদনা, তার কষ্ট, দুঃখ, যন্ত্রণা এটা ভাগিদার হয় না। প্রত্যেক ব্যক্তিকে তার নিজের কষ্ট নিজেকেই ভোগ করতে হয়। কাজে আমি একটি কথা বলতে চাই, আমার সারা জীবনের অভিজ্ঞতার এবং গবেষণার ফসল আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই যে প্রত্যেকটা মানুষেরই একমাত্র হিসাব নিকাশ হবে, অন্য কোনো জীব বা প্রাণীর কোনো হিসাব নিকাশ নাই। যেহেতু মানুষকে বিবেক দেওয়া হয়েছে, মানুষকে বিবেক দেওয়া হয়েছে অর্থাৎ ভালো মন্দ বিচার করার ক্ষমতা দেওয়া হয়েছে, এই জন্যই কিন্তু মানুষকে জবাবদিহি করতে হবে। যার ভালো মন্দ জ্ঞান নাই তার কোনো পাপও নাই, এবং সেটা একমাত্র মহান আল্লাহ জাল্লা শানহু জালালুল একরাম তিনি একমাত্র নির্ধারণ করে দিয়েছেন। যেহেতু মানুষের বিবেক আছে, মানুষ আশরাফুল মাখলুকাত, এই জন্য মানুষকে তার ব্যক্তিগত, প্রত্যেকে তার ব্যক্তিগতভাবে জবাবদিহি করতে হবে। মনে করেন একজন কৃষক, সে সঠিকভাবে কৃষিকাজ করে এবং অন্যের জমির জোর জবরদস্তি করে করে না, বা জোর জবরদস্তি করে অন্যের জায়গা সে ছিনিয়ে নেয় না, সে নিজের টুকুর মধ্যে সে কৃষিকাজ করে হালাল উপার্জন করে খায়।
এটা সে কতটুকুন শুদ্ধতা বজায় রাখলো, এটার উপরে কিন্তু তার হালাল হারাম নির্ভর করে। সে যদি সহিশুদ্ধ রূপে নিজের যেটুকু অধিকার এইটুকু সে মধ্যে সে থাকে, তাহলে তার রেজেক হালাল রুজি হবে। তার ব্যক্তিগত জীবন, তার যে রুচি, তার যে চিন্তা, তার যে পেশা, তার যে ভালো দিক, তার যে মন্দ দিক, তার যে চিন্তা চেতনা, তার যে আবেগ অনুভূতি, সেটা সহিশুদ্ধ কিনা এবং তিনি যে কল্পনা করতেছেন সেই কল্পনাটা জায়েজ কল্পনা কিনা। শুধুমাত্র কথা, কাজ, কর্মের হিসাবে দিতে হবে না, তার চিন্তা চেতনার হিসাব দিতে হবে। সে সহিশুদ্ধ চিন্তা করছে কিনা, সে ভালো চিন্তা করছে কিনা, ভালো কল্পনা করছে কিনা, সৎ চিন্তা সৎ ভাবনা করছে কিনা, সমস্ত কিছু। যেহেতু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনি অন্তর্যামী, প্রত্যেক মানুষের অন্তরে তার অধিষ্ঠান। সুতরাং মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে ফাঁকি দেওয়ার কোনো উপায় নেই কারো। কাজেই প্রত্যেককেই তার ব্যক্তিগতভাবে জবাবদিহি করতে হবে, তার পেশার জবাবদিহি করতে হবে, তার আয় ইনকামের জবাবদিহি করতে হবে, তার রুজি রোজগারের জবাবদিহি করতে হবে, তার কথা, কাজ, কর্ম, চিন্তা, চেতনা, অনুভূতি ইত্যাদি জবাবদিহি করতে হবে। তো সুতরাং আমরা যদি সকলেই ব্যক্তিগতভাবে ভালো থাকি এবং ব্যক্তিগতভাবে যদি আমাদের যা স্ব স্ব কাজ যদি সুসম্পন্ন করি, একটি কথা মনে করতে হবে, সকলকেই আল্লাহর কাছে দায়বদ্ধ হইতে হবে। তো এই যে এটা যদি সবাই আমরা মনে করি যে আল্লাহর কাছে একদিন আমাদেরকে জবাবদিহি করতে হবে, এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন পাক কোরআন ঘোষণা করেছেন যে হে ফেরেশতাগণ, এটা পরকালে যখন তাকে পুনরুত্থান দিবসে তাকে জিজ্ঞাসা করা হবে যে হে ফেরেশতাগণ, তোমরা এই লোকের ঘাড়ে হাড়কাট লাগাও এবং 70 গজ শিকল দিয়ে বেঁধে ফেলো এবং নিক্ষেপ করো জ্বলন্ত অগ্নিতে। এটা কার সম্পর্কে বলা হয়েছে? ওই সমস্ত লোকের সম্পর্কে বলা হয়েছে যারা অবৈধভাবে পৃথিবীতে অর্থ উপার্জন করেছে এবং সেই অর্থ তার ঘাড়ের বোঝা হয়ে দাঁড়াবে এবং তাকে 70 গজ শিকল দিয়ে বেঁধে ফেলা হবে। এটা 70 গজ শিকলকে বলা হয়েছে এই জন্যই যে এই সমস্ত মানুষ সাধারণত 70 বছর, 60, 70, 80 বছর, 70 বছর বেশি বেঁচে থাকে পৃথিবীতে এবং অনেক দিন থাকে এবং তারা এই পৃথিবীতে বিচরণ করে এবং অবৈধভাবে অর্থ উপার্জন করে এবং বেঁধে ফেলো 70 গজ শিকল দিয়ে বেঁধে ফেলো, নিক্ষেপ করো জ্বলন্ত অগ্নিতে।
কাজেই প্রত্যেকটা মানুষের প্রথমে চিন্তা করতে হবে তাকে তার হালাল রেজেক হইতে হবে, তাকে হালাল উপার্জন হইতে হবে তাকে। কিন্তু এই ব্যাপারে আমরা তো বলি যে আমরা মুসলমান দাবি করি, অহংকার করি, কিন্তু ইসলামের আহকাম আমরা মেনে চলি না। প্রথমত অবশ্যই প্রত্যেক ব্যক্তিকে হালাল উপার্জন করতে হবে এবং আল্লাহর প্রতি নির্ভরশীল থাকতে হবে। যে ব্যক্তি আল্লাহর প্রতি নির্ভরশীল থাকে এবং তার জীবনের সমস্ত দায় দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দেন, মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজে তার জামিনদার হয়ে যান এবং তাকে তিনি পরিচালনা করেন এবং তার কোনো দুঃখ কষ্ট থাকে না এবং তার কোনো চিন্তাও থাকে না এবং তার কোনো টেনশনও থাকে না। তিনি নিশ্চিন্তে নির্বিঘ্নে তিনি জীবনযাপন করেন, কারণ আগামীকাল কী হবে তা আমরা জানি না। তাই আমাদেরকে প্রতিটি কাজ যদি আমরা প্রত্যেকেই সুচারুরূপে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে ব্যক্তিগতভাবে। যেমন একটা লোক শিক্ষকতার দায়িত্বে আছেন, সে যদি শিক্ষকতার দায়িত্ব যদি সুচারুরূপে পালন করে, সে যদি কাজে ফাঁকি না দেয়, তাহলে সে তার রেজেক রুজি হবে, সহিশুদ্ধ হবে। তাকে তার পেশার জন্য তাকে জবাবদিহি করতে হবে সে কাজে ফাঁকি দিয়েছে কিনা। একজন বাদশাহ তাকে ব্যক্তিগতভাবে জবাবদিহি করতে হবে সে সেই রাজত্বকে সঠিকভাবে পরিচালনা করতে পারছেন কিনা, তার প্রজাদের যে হক সে আদায় করছে কিনা, সে জানমালের হক আদায় করছেন কিনা, সেই আমানতের খেয়ানত করছেন কিনা, এই জন্য রাজা বাদশাহকে তার ব্যক্তিগত জবাবদিহি করতে হবে। যে মাল বায়তুল মাল যাকে বলা হয়, রাষ্ট্রীয় সম্পত্তি যাকে বলা হয়, সেই সঠিকভাবে হেফাজত করছেন কিনা তাকে জবাবদিহি করতে হবে। জনগণের মান ইজ্জতকে সে রক্ষা করতে পারছেন কিনা, সঠিক বিচার করছেন কিনা, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করছেন কিনা, এই জন্য তাকে জবাবদিহি করতে হবে। এবং একজন যিনি পরিবারের প্রধান, তাকে সে পরিবারের সকলের প্রতি সুবিচার করছে কিনা, এই জন্য তাকে জবাবদিহি করতে হবে। এবং এইভাবে প্রত্যেকটা মানুষকে যে যে অবস্থানে থাকুক না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, প্রত্যেককেই তার ব্যক্তিগত জবাবদিহি করতে হবে। কারণ প্রত্যেক মানুষের সঙ্গে আল্লাহ আছেন। এবং পৃথিবীতে যদি কয়েক শত কোটি মানুষ থাকে, কয়েক শত কোটি মানুষের সঙ্গে আল্লাহ আছেন। কারণ তিনি একাই সবাইকে সঙ্গ দিতে পারেন এবং সকলের অন্তর্যামী তিনি। কাজে আল্লাহ সম্পর্কে আমাদের সুস্পষ্ট ধারণা না থাকার কারণে আমরা ফাঁকি দেওয়ার চেষ্টা করি। আল্লাহ মনে হয় যে আমরা আল্লাহকে ফাঁকি দিতে পারবো, এ ধরনের একটা মন মানসিকতা নিয়ে অনেকেই চলাফেরা করে, কিন্তু মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন কে কেউ ফাঁকি দিতে পারবে না। কাজেই প্রত্যেককে তার কাজের জন্য জবাবদিহি করতে হবে।
এটা মাথায় রেখে আমাদের চলতে হবে। যার জন্য আমি একটি ঘটনা উল্লেখ করে আমি আজকে আলোচনা শেষ করবো। সেটা হলো আমাদের বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন ছোট ছিলেন এবং তার মা যখন, তার পিতা মারা গিয়েছিলেন, তিনি যখন তার মা যখন তাকে কিছু স্বর্ণ মুদ্রা দিয়ে তাকে পাঠানো হলো সেই মক্কাতে, সে মদিনাতে সে শিক্ষা লাভ করার জন্য, তো বিখ্যাত একটা মাদ্রাসায় শিক্ষা লাভ করার জন্য তাকে পাঠানো হলো। এবং রাস্তার ভিতরে সেই সওদাগর যারা বাণিজ্য করতে যাচ্ছেন তাদের বহরে তিনি সাথে তিনি সেই মদিনায় পথে রওনা হলেন, ইরাক থেকে মদিনা পথে রওনা হলেন। এবং রাস্তার ভিতরে যে ডাকাত দল তাদেরকে সবাইকে পাকড়াও করলেন এবং সবার কাছ থেকে মুদ্রা সব তারা ছিনিয়ে নিয়ে গেলেন। এবং যখন সেই বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কাছে যখন তিনি আসলেন, সে ছোটো বাচ্চা ছিল, তাকে বলে তোমার কাছে কিছু আছে কি? বলে যে জি আছে। কি আছে? স্বর্ণমুদ্রা আছে। কোথায়? তার কাঠতলা একটা পকেট ছিল, সে পকেট থেকে সে বের করে দিল স্বর্ণমুদ্রা। যে তুমি কেন সত্য কথা বললে এবং কেন তুমি এই স্বর্ণমুদ্রাকে আমাদের কাছে উপস্থাপন করলে? তুমি তো গোপন রাখতে পারতে। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ বললেন যে তোমরা আগে আমার মা সত্য কথা বলতে বলছেন, তাই আমি মায়ের আদেশ পালন করেছি, আমি সত্যতা বলেছি। আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা যে এরকমভাবে ডাকাতি করছো, ছিনতাই করছো, তোমরা তোমাদের স্ত্রী সন্তানদের নিয়ে, আমি এখানে বসে থাকলাম, তোমরা তোমাদের স্ত্রী সন্তানাদিদের কাছে জেনে আসো যে তোমরা যে এই যে ডাকাতি করছো, ছিনতাই করছো, তোমাদের যে পাপ হচ্ছে, এই পাপের ভাগিদার তারা হবে কিনা। তখন সেই সর্দার, ডাকাতের সর্দার বলছে কি তোমরা রাখো, আমি শুনে আসি। সে তার স্ত্রী সন্তানদের কাছে জিজ্ঞেস করলো যে আমি যে এরকমভাবে তোমাদেরকে বিভিন্নভাবে অবৈধভাবে অর্থ উপার্জন করে তোমাদেরকে যে আমি তোমাদেরকে যে রেজেকের ব্যবস্থা করছি, এই যে গুনাহ হচ্ছে, পাপ হচ্ছে আর অন্যায় হচ্ছে, এর জন্য তোমরা কি আমার পাপের ভাগী হবে কি না? তখন তারা সমস্যা বললো যে না, আমরা তো তোমার পাপের, তোমার কাজ হলো আমরা তোমার পাপের ভাগী হব না, কারণ তোমার দায়িত্ব হলো আমাদেরকে উপার্জন করে খাওয়ানো। তুমি কীভাবে উপার্জন করছো সেটা আমরা দেখার বিষয় নয়, কিন্তু আমরা তোমার দেওয়া সম্পদ আমরা ভোগ করবো এটা সত্য, কিন্তু তোমার পাপের ভাগী আমরা হব না।
তখন সেই সর্দার সেই শিশু আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর কাছে এসে বললেন যে তুমি তো সাধারণ কোনো মানুষ নও, সাধারণ কোনো তুমি ছেলে নও, তুমি একজন মহান মহিয়ান একজন ব্যক্তি, তুমি অবশ্যই হবে। তে আমাদের কী করো, আমাদেরকে তুমি সত্যপথ দেখাও। তোমরা বলছে তোমরা তওবা করো যে তোমরা আর কোনোদিনও এই অবৈধ অন্যায় পথে অর্থ উপার্জন করবে না। তখন তার কাছে ওয়াদা করে এবং তারা সৎপথ তারা গ্রহণ করেন, বলেন সুবহানাল্লাহ। এই যদি হয় তাহলে দেখা যাবে যে আমাদের অবশ্যই নিজের কথা চিন্তা করতে হবে, নিজের ব্যক্তিগতভাবে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনকে জবাবদিহি করতে হবে, প্রত্যেককেই ব্যক্তিগতভাবে জবাবদিহি করতে হবে। সে রাজা বাদশাহ হোক, সে আমির ওমরা হোক, সে যেই হোক না কেন, সে যে পেশায় নিয়োজিত থাকুক না কেন, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন, তাকে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত ব্যক্তিগতভাবে জবাবদিহি তিনি গ্রহণ করবেন এবং ব্যক্তিগতভাবেই তার পাপ পুণ্য হিসাব করবেন এবং ব্যক্তিগতভাবেই তার সুখ দুঃখের ভাগিদার কেউ হবে না, তার দুঃখের ভাগিদার কেউ হবে না, মৃত্যুর পরে তার দুঃখের ভাগিদার কেউ হবে না। তার অনন্ত কাল হয়তো সে আনন্দ ধামে সে বিরাজ করবে, আনন্দময় জীবন লাভ করবে, অথবা অনন্তকাল সে নারকীয় যন্ত্রণাময় জীবন যাপন করবে। কাজে এই বিষয়টি মাথায় রেখে আমি বিশেষ করে আমি আমার ব্যক্তিগত জীবনের যে অভিজ্ঞতা এবং আমার যে প্রাপ্তি, গবেষণা ইত্যাদি থেকে আমি যা কিছু পেয়েছি সেখান থেকে আমি বলছি। আমি বিশেষ কোনো ধর্মের হয়ে বলছি না, আমি সামগ্রিকভাবে একজন মানুষ হয়ে একজন মানুষের জন্য যা পরামর্শ দেওয়া দরকার আমি সে দিচ্ছি। আমি ব্যক্তিগতভাবে সেটা সেইভাবেই আমি আমার জীবনকে আমি প্রতিপালন করার চেষ্টা করি এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি যে প্রত্যেকটি মানুষকে তার ব্যক্তিগতভাবে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। সুতরাং সকলেই যেন আমরা কি হয়ে যাই, আমরা যেন সহিশুদ্ধ হয়ে যাই, যা হয়েছে হয়েছেই, আমরা যেন সেই তওবা পড়ে আমরা আমার এই বাণী এবং আমার এই আলোচনা যাদের কাছে পৌঁছবে তারা সকলেই যেন আমরা আজ থেকে এই মুহূর্ত থেকেই সতর্ক হয়ে যাই, আমরা যেন আর কোনোদিনও আমরা কোনো অন্যায় কাজে এবং অবৈধ কাজে আমরা যেন জড়িয়ে না পড়ি এবং আমরা যেন আমাদের জীবনকে সহিশুদ্ধভাবে আমরা পরিচালনা করি, যাতে আমরা ব্যক্তিগতভাবে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে একজন ভালো আমল আমি উপস্থাপন করতে পারি এবং আমরা ভালো কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যেন উপস্থাপন করতে পারি, সেই প্রত্যাশা রেখে আমি আলোচনা এখানে পরিসমাপ্ত আনছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।